শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। একজন কমেন্ট করেছিলে যে তোমার ব্লগে আমার নামটা নিও, রূপা। তো এই যে রূপাদি, তোমার নামটা নিয়ে নিলাম আমি ব্লগে, আর কমেন্ট করার জন্য thank you, thank you so much. তোমরা সবাই আমাকে কিন্তু অনেক সাপোর্ট করছো আর অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি অনেক অনেক খুশি। সবাইকে thank you জানাচ্ছি। জানো তো, ঘুম থেকে উঠে উঠানটা ঝাড় দিতে আমার কিন্তু বেশ ভালো লাগে, খুব ভালো লাগে আমার উঠান ঝাড় দিতে। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠে কিন্তু ঝাড়ুটা লাগাই, মানে উঠানটা আর কি ঝাড় দিই। আর এখন দেখো এখানে আমি অন্য ঝাড়ু নেওয়ার জন্য আসলাম। এটা হচ্ছে মানে বাঁশের কাঠি তুলে আর কি ঝাড়ু বানানো হয়েছে। যেহেতু রাস্তাটা এখন ঝাড় দেবো, রাস্তাটা পাথর আর কি অনেক, তাই কিন্তু ওই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে শুধু মানে বালু সহকারে যাবে, অনেক বালু সহকারে যাবে, উড়ে উড়ে যাবে। তাই ভাবলাম যে ওই ঝাড়ুটা দিয়ে এখন ঝাড়ুটা পাল্টিয়ে নিলাম, এই ঝাড়ু দিয়ে এখন আর কি রাস্তাটা আর কি ঝাড় দেবো। তো রাস্তা অবধি ঝাড় দেওয়া শেষ, বাইরেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, যেহেতু অনেক সময় এইদিক ওইদিক থেকে গাড়ি আসে, অনেক লোক আসে, তাই কিন্তু রাস্তায় আর কি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম না, রাস্তা ঝাড় দেওয়াটা। তারপর দেখো ঘরে চলে আসলাম, ঘরের জানলাগুলো খুলে দিলাম যাতে একটু আলো আসে বাইরের থেকে ঘরে। তারপরে আমি ঘরে আর কি ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটা এখন। কালকে ছেলে মেলায় যায়, তাই জুতোগুলো বিছানার তলে আর কি খুলে রেখে দিয়েছিল রাতে, তাই আমি জায়গা মতো রেখে দিলাম। আর জুতোটা ভালোই আছে, এখন ধুতে হবে না। সেদিন দেখলে না তোমরা, ওর নিজের জুতো নিজে ধুয়ে দিয়েছে, তাই এখনও কিন্তু ভালোই আছে জুতোগুলো। আমি একটু ঝাড়াঝুড়ো করে রেখে দিলাম জায়গা মতো। তারপরে বাইরেটা ঝাড় দিয়ে দিলাম, বারান্দাটা। তারপর দেখো ব্রেঞ্চের মধ্যে কাপ ছিল আর গ্লাস ছিল, সেগুলোকে নিয়ে কলে পাড়ে রেখে আসলাম। একটু পরে বাসন মাজবো, তাই জায়গা মতো রেখে আসলাম। তোমরা কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা একটু প্লিজ আমাকে জানিয়ে দিও তো যে কটার দিকে ব্লগটা দিলে ভালো হয়। অনেকে বলছিলে না যে দিদি একটা টাইম করো ব্লগের, তাহলে আর কি সুবিধা হয়, ভালো হয়। তো হ্যাঁ, সেটা আমি এখন করতে চাইছি। যে কোনো একটা টাইম বলো তোমরা, তোমাদের টাইম মতো কিন্তু আমি ব্লগটা ছাড়তে চাই। প্রত্যেক দিন একটা যে কোনো টাইমে একটা ব্লগটা ছাড়তে চাই আর কি, একটাই যাতে আর কি টাইম থাকে। তো সেটা তোমাদের কাছে আমি জানতে চাই কটার দিকে দিলে ভালো হবে। তোমরা যেটা বলবে সেই টাইমে কিন্তু আমি ব্লগটা আর কি ছাড়বো। তাই প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও যে কটার দিকে ব্লগটা আমি ছাড়বো।
একটু আগে যে তোমরা দেখলে আমি বালুগুলো নোংরাগুলো নিয়ে নিলাম যেটার মধ্যে আর কি, তো সেটা কিন্তু হচ্ছে আমার ছেলের পিসবোর্ড ছিল। তো সেই পিসবোর্ডটা না ভেঙে যায়, তো সেই কারণে আমি কিন্তু এটা এখন নোংরা তোলার কাজে আর কি ব্যবহার করি, সেটা ফেলে দেইনি আমি। আর এটা কোনো কাজে লাগে না ওর যেহেতু, তো ফেলেও দেইনি আমি, আমার এইটা কাজে লাগে আর কি, ক্যাচড়া নোংরা ফেলানোর আর কি কাজে লাগে। তো তাই জন্য না আমি এটা রেখে দিয়েছি ভালো করে। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে বাইরে নোংরাটা ফেলে আসলাম। তারপরে হচ্ছে কলে পাড়ে এসে বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। এই গামলাটা যে এখন আমি ওখান থেকে নিয়ে আসলাম, সেখানে কিন্তু আমি ফোনটা লাগিয়েছিলাম, ফোন লাগিয়েছিলাম, তা ফোনটা ছিল ওখানে, তাই এই জন্য কিন্তু ওটা নিচে ছিল। আসার সময় ওই গামলাটা ওখান থেকে সরিয়ে দিলাম রাস্তার থেকে। তারপরে যে হাঁসগুলোর টাইম হয়ে গেছে ছাড়ার জন্য, তো তারা আর কি বাইরে যাবে, তার জন্য এসে আমি এখন হাঁসগুলোকে ছেড়ে দিলাম, খাবারটা নামিয়ে দিলাম নিচে, হাঁসগুলোকে ছেড়ে দিলাম। একজন দিদি ভাই কমেন্ট করেছিলে যে তুমি ভিডিও এডিট কি দিয়ে করো, থাম্বনেলগুলো কি দিয়ে বানাও, আর হচ্ছে তোমার ভিডিও ফোন কি কেউ ধরে দেয়, ধরে ধরে দেয় নাকি একা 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 তুমি করো? না দিদি ভাই, আমার ফোন কেউই ধরে দেয় না, আমি একা একাই করি, স্ট্যান্ডে রেখে রেখে করি। আর হচ্ছে যখন বাইরে যাই তখন একটু ছেলে মেয়ের হেল্প নেই, যদিও বা ওরা ধরতে চায় না, তাও একটু জোর করে বলি যে একটু ধর, কারণ তখন বাইরে তো আর স্ট্যান্ডে নিয়ে যেতে পারবো না, সবাই দেখবে একটু কীরকম লাগে। তো ওই সময়টা আর কি ওদের একটু হেল্প নেই, তাছাড়া আমি একা একাই করি। আর হচ্ছে আমি ভিডিও ইনশট দিয়ে এডিট করি, আর থাম্বনেলগুলো কিন্তু বানাই পিক্সেল অ্যাপ বলে একটা অ্যাপ আছে সেখান থেকে। তোমরা চাইলে কিন্তু কাইন মাস্টার দিয়েও এডিট করতে পারো, কিন্তু আমি সেখান থেকে করি না, খুব অনেক আর কি কঠিন লাগে সেটাতে আর কি করা, কিন্তু ইনশটটা খুবই ইজি। শুরু শুরুতে যখন আমি ইনশট দিয়ে এডিট করতাম একটু আমার সমস্যা হতো, কারণ হচ্ছে আমাকে কেউ শিখিয়ে দেওয়ার মতো কেউ নেই। আমি যা শিখেছি একা একাই ঘেটে একাই একাই ঘাঁটতে থাকি আর অ্যাপগুলোতে গিয়ে যে কোনটাতে কী অপশান আছে, ইউটিউবে দেখি, সার্চ করি, তো সেইভাবেই কিন্তু আমি শিখেছি। কাপড় জামাটা ভিজাবো, দেখি সার্ফ নেই, তারপর 10 টাকার একটা সার্ফের প্যাকেট নিয়ে আসলাম আর একটা 10 টাকার কলগেট নিয়ে আসলাম। কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে একটু সুজি বানিয়ে নিলাম, সুজি বানিয়ে মুড়ি দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম।
প্রীতমকে আমি স্কুল পাঠিয়েছি, প্রীতম চলে এসছে স্কুল থেকে বাড়িতে।
আমি দুজনকে স্কুল পাঠিয়ে একটা হয় না একদম রিল্যাক্সভাবে আর কি কাজ করছিলাম যে এখন ভালোভাবে কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর কোনো সমস্যা নেই, তাই ভালো করে কাজ করছিলাম। একটু পরে এসে চিল্লাচ্ছে মা মা মা। বাইরে গিয়ে দেখি স্কুল থেকে চলে এসছে। আমি জিজ্ঞাসা করলাম কেন আসলে স্কুল থেকে, বললো যে একজন শিক্ষকের নাকি মৃত্যু হয়ে গেছেন, তাই স্কুল বন্ধ দিয়েছে।
ব্যাস আর কি ছিল, খুশি, ওর মতো খুশি কেউ নেই আর কি এই সময়টা। এখন কালকে যে মেলা গিয়েছিল, একটা গাড়ি এনেছিল, তো সেই গাড়ি দিয়ে খেলছিল। ভিজিয়ে রাখা জামা কাপড়গুলো ধুয়ে দিলাম আর হচ্ছে বাইরে মেলে দেওয়ার জন্য এসে পড়লাম। আর এখন কিন্তু একজনের হেল্প নিয়েছি, একজন বলতে আমার যে ননাসের মেয়েটা এসছে, তো তাকে বললাম একটু ভিডিওটা ধরে দে, আমি কাপড় জামাগুলো মেলে দিই, কারণ হচ্ছে বাইরে তো স্ট্যান্ডটা নিয়ে যেতে পারবো না, তাই একটু ওর হেল্প নিয়ে নিলাম। তারপরে দেখো বাড়িতে চলে আসলাম, কলেপাড়ের দিকে অনেক পাতা পড়েছিল, তাই পাতাগুলো ঝাড় দিয়ে দিলাম, কলেপাড়টা পরিষ্কার করে চানটাও কিন্তু করে নেব। আজকে কিন্তু সকালবেলা রান্না করিনি, আর না রান্না করলে সকাল সকাল খেতেও চায় না। প্রীতম প্রীতি যে স্কুলে যায় ওদের জন্য কিন্তু আমি আলু সিদ্ধ ভাত বানাই ঠিকই, কিন্তু ঠিক মতো খায় না, ওই 2-3 গাছ খায় আর কি। তো যাই হোক যতটুকু খায় আমি কিন্তু বানিয়ে দিই। তবে আজকে আর কিন্তু বানাতে পারিনি, আজকে বানাতে পারিনি বলতে ওরা খাবেই না, তাই আমি বানাইনি। বললো যে একটু সুজি টুজি করে দিতে, তাই দোকান থেকে সুজি নিয়ে এসে মুড়ি দিয়ে একটু করে খেয়ে নিল। আমাদের জন্য একটু বেশি করে করেছিলাম, তাই আমরা একটু করে খেয়ে নিয়েছি। চান করে নিয়েছি, চান করে নিয়ে রান্নাঘর যাওয়ার আগে ঘরটা আগে গোছগাছ করে নিই, কারণ হচ্ছে এখন যদি রান্নাঘরে গিয়ে বসি তাহলে কিন্তু আমার এই ঘরটা গোছগাছ করা হবেই না, জামা কাপড় কিন্তু জায়গা মতো যাবে না, বিছানায় পড়ে থাকবে। আর বিছানাটাও যেহেতু তোলা হয়নি, তাই কিন্তু আগে বিছানাটাও গোছগাছ করে নিচ্ছি। এর মধ্যে যদি কেউ চলে আসে ঘরে তাহলে একদমই ভালো লাগবে না, তাই রান্নাঘরে যাওয়ার আগে ঘরটা পরিষ্কার করে নিলাম। আর তোমরা দেখবে যখন ঘরটা অগোছালো থাকে না, সেদিন কিন্তু কেউ না কেউ চলে আসে। দুদিন ধরে রাতেও কিন্তু ল্যাপটা আমরা নিচ্ছি না, এখন বেশ ভালোই গরম পড়েছে, ল্যাপের আর দরকার হয় না, শুধু ব্ল্যাঙ্কেট দিয়ে হয়ে যায় কিন্তু।
চান করে নিয়েছি, চান করা আমার শেষ। এখন যাব হচ্ছে রান্নাঘরে, রান্না বসাতে হবে ওই জন্য। আর ও পাইছে একটা গাড়ি, ওর সারাদিন এখন শুধু গাড়ি দিয়েই খেলছে আর কি। কালকে মেলাতে যায় তখন ওখান থেকে আর কি কিনে নিয়ে এসছে আর কি। মেলাতে গেছিলো ওর ঠাম্মার সাথে, তো ওখান থেকে গাড়িটা নিয়ে এসছে। তো চলো আমি এখন রান্না বসাবো, রান্না বান্না করি। কি রান্না করব সেটা জানি না, বাজার যাবে, ওর বাবা আছে আজকে বাড়িতে, তাই বাজার আনবে ও বাজার আনতে যাবে। আর আমি এখন আপাতত ভাতটা বসিয়ে দিচ্ছি, ও আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে আমার, ওই জন্য আর কি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে একটু। চলো রান্নাটা বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো বাজার আমার চলে এসছে। বাজারে ওর বাবা নিয়ে এসছে আজকে শাক নিয়ে এসছে। এখানে কিন্তু বতুয়া শাক, আরও দু রকমের শাক ছিল, নাম জানি না যদিও বা, তবে আর কি তিন রকমের শাক হয়ে গেছে একটু একটু করে। বেশিরভাগই বতুয়া শাকগুলোই ছিল। আর ওইদিকে নিয়ে এসছে তোমার মাছ, আর মাছের মাথাও নিয়ে এসছে আজকে আবার। আজকে আবার মাছ, মাছের মাথা একসাথে নিয়ে এসছে, আর সাথে হচ্ছে একটা লাউ নিয়ে এসছে কিন্তু।
আজকে হচ্ছে দেখি মাছের মাথা খাই নাকি মাছগুলো খাই, কি রান্না করি, কি খাবা কও আজকে? মাছ
মাথা দিয়ে লাউ, মাছের মাথা দিয়ে লাউ।
মাথা দিয়ে লাউ, আর মাছগুলো থাকবে কালকে, যে কোনো একটাই খেতে হবে আজকে।
থাক, মাছ পরে খাওয়া যাবে।
আজকে যে কোনো একটা দেখি, মাথা নাহলে মাছ রান্না করব আজকে। আর যদি মাথাটা আজকে না রান্না করি তাহলে কালকে রান্না করব।
আমাদের আর কি যেদিন আনবে তো সেদিন দেখো একসাথে আর কি মাছও নিয়ে এসছে, সাথে মাছের মাথাও নিয়ে এসছে। আর যেদিন আবার থাকবে না ঘরে সেদিন কিছুই থাকবে না। ওই যে বলেছিলাম না তোমাদের সাথে একদিন যে যেদিন যেরকম আর কি হয়, যেদিন যেরকম ইনকাম হয়, তো ইনকামের উপরেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা। যেদিন একটু টাকা আর কি থাকে, যেদিন একটু থাকে পয়সা খাওয়ার মতো, তো সেদিন আর কি নিয়ে আসা হয় মাছ মাংস। আর যেদিন থাকে না তো সেদিন শুধু ডাল ভাত দিয়ে কিন্তু আমরা খেয়ে নিই। যেদিন যেরকম ইনকাম তো খাওয়াটাও কিন্তু আমাদের সেরকমই হয় আর কি। ওইদিকে দেখো চুলাতে কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকগুলো বাছার জন্য বসে পড়ছি। আর ওইদিকে আগের থেকেই বর এসে রান্নাঘরে কাটছিল, তোমার হচ্ছে তিতাকল্লা নিয়ে এসেছিলো, তিতাকল্লা কাটছিল, তিতাকল্লা নাকি ভাজা খাবে, তাই তিতাকল্লাটা আমাকে কেটে দিচ্ছিল। যেদিন ও বাড়িতে থাকে রান্না করার সময় কিন্তু সবজি আমাকে এরকম করে কেটে দেয়, তাহলে কিন্তু আমার অনেকটাই আর কি কাজ এগিয়ে যায়, তাহলে একটু সবজি কাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে তিতা করলাটাও কেটে দিয়েছে, আর এদিকে হচ্ছে আমি শাকগুলো বেছে নিয়েছি। শাকগুলো বাছার পর কলে পাড়ে নিয়ে আসলাম শাকগুলো ধোয়ার জন্য। গামলাতে করে বেশি করে জল নিয়ে ভালো করে 3-4 বার শাকগুলো ধুয়ে নেব। এইদিকে দেখো শাকগুলো ধুতে ধুতে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা এখন ছুলছি, আর হচ্ছে ওইদিকে কিন্তু তিতা করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে মেয়েকে আনতে, স্কুল থেকে আনতে আমি আজকে যাব না, যেহেতু ওর বাবা বাড়িতে আছে, তাই কিন্তু ওর বাবা নিয়ে আসবে। আমি রান্না করতে করতে ওর বাবা কিন্তু মেয়েকে নিয়ে আসে। আর এদিকে দেখো তিতাকরলা ভাজাটা একটু আমি লাড়াচাড়া করে দিচ্ছি, আর ওইদিকে আলু ছুলছি। তো এরকম করেই কিন্তু আমি রান্না বান্নাগুলো করে নিচ্ছিলাম, যেহেতু চুলাতে রান্না করি তো এরকম করে আর কি করে নিই।
দিব। এই যে রান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোল আর হচ্ছে তিতা করলা ভাজা, শাক। কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে?
ভালো ভালো।
প্রীতি কেমন হয়েছে? আমি তো খাইনি এখনো। ভালো করে বস। ভালো হয়েছে, ও খালি জিজ্ঞাসা করলে হাত দিয়ে দেখায় এমন করে ভালো হয়েছে। আমি এখনো খাইনি, খায়া দেখি কেমন হয়েছে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসনগুলো মাজা শেষ হয়ে গেছে। এদিকে হাঁস চলে এসেছে খাওয়ার জন্য। কি অবস্থা শরীরে, কি মাটি। ভাতটা দিয়ে দে এদেরকে খাওয়ার জন্য। এই যে নাও তোমার খাবার। কি শরীরের অবস্থা, মাটি শরীরে। এখন যাই এখানেই আর কি, বাইরে না, বাইরে জামা কাপড় আনা হয়ে গেছে। আর এখানে যে নাইটিটা যে মেলে দিয়েছিলাম সেই নাইটিটা শুকিয়ে গেছে, সেই নাইটিটা তোলার জন্য এখন এদিকে আসলাম আর কি, বাইরের এই সাইডটার দিকে আর কি আমাদের। এদিকে আমি আমার যে নাইটিগুলো থাকে, নাইটি পেটিকোট এখানে আর কি মেলে দিই। এখন তো গরম, বেশ ভালোই শুকিয়ে যায় এখানে ভালোভাবেই, ওই জন্য কিন্তু এখানে মেলে দিই। আর বেশি কাপড় জামা হলে ওই যে বাইরে তারে মেলে দিই। আর হচ্ছে আজকে সারাদিনের পর এই এখন বিকেলবেলা একটু ভাত আর কি জুটলো। কারণ হচ্ছে সকালবেলা রান্না করা হয়নি, সুজি আর মুড়ি খাওয়া হয়েছিল। আর এখন বাজে কিন্তু হচ্ছে তোমার 4টে বাজে, 4টার সময় এখন ভাত জুটলো আর কি। চলো এগুলো রেখে দে, শুকিয়ে গেছে, এটা শুকায়নি। দিনের শেষে একটু ভাত জুটলো যখন, শরীরটা মানে অনেকটা ক্লান্তি ভাবটা মিটে গেল। পেটটা যখন ভরা থাকে না দেখবে অনেকটাই ভালো লাগে কিন্তু, আর পেটটা ভরা না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো সারাদিনের পর এখন গিয়ে আর কি ভাত একটু জুটলো যেহেতু, এখন অনেক আর কি শান্তিতে আছি, আরামে আছি, আর ভালো লাগছে আর কি এখন বেশ। এই যে এখন দেখো উঠানটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় দেওয়া হয়েছিল একবার দুপুরবেলা, কিন্তু আবারও পাতা পড়ে আছে অনেক, তাই এখন উঠানটা ঝাড় দিব।
না, দাদু করে কে ডাকলো? কে ডাকলো দাদু করে? এ তাই তুমি দাদু করে ডাকছো? দেখি দেখি তো, তুমি দাদু করে ডাকছো? আরেকবার কও তো দাদু, আরেকবার কও। এর আজকে জ্বর, তার জন্য হাসছে না। হাঁটা, আচ্ছা হাঁটা দিবে। হাঁটা তো জুতো নেই, জুতো নেই পায়, হাঁটা দেওয়া যাবে না, জুতো নেই, হাঁটা দিবে। হাঁটার খুব শখ। আমাদের যে ওই যে সেলফের গ্রুপ আছে না, গ্রুপের আর কি মিটিং আছে, তাই একজনের বাড়িতে যাচ্ছি আর কি এখন ওকে বলার জন্য যে বিকেলবেলা মিটিং আছে, তাই আর কি সবাই মিলে যাচ্ছি এখন গল্প করতে করতে ওদের বাড়ি, তাই না? এখন ওই যে এগুলো ওড়ার সময় হয়ে গেছে। অনেক সময় এতটা করে ওড়ে না, মানে মাটির তল দিয়ে বের হয় আর কি, মাটি ফেটে ফেটে আর কি বের হয়ে যায়। এত পরিমাণে বের হবে না, ওখানে দাঁড়িয়ে থাকতে পারবে না তোমরা। আজকে তাও কমই আছে, কিছুদিন পরে দেখবা তোমরা কতটা করে বের হয়। আমরা ঘরে থাকতে পারি না, পুরো লাইট বন্ধ করে দিয়ে, ঘরের বারান্দার লাইট বন্ধ করে দিয়ে বাইরে গিয়ে থাকি। সন্ধ্যার সময় করে এই জিনিসটা আর কি বেশি বের হয়। উলি না কি বলে, তোমরা কে কি বলো কমেন্টে একটু জানিও। আমি তো আর কি নাম শুনেছি এটাকে, উলি নাকি উড়ি কি বলে। এই যে দেখো ঘরের থেকে বের হয়ে আসছে আর কি, মাটি ফেটে ফেটে বের হয় এগুলো, মাটিটা করে ফাটে, একটা করে চিরচির ধরে, আর এই যে মাটির ভিতর থেকে বের হয়। আর আমাদের যে ধারগুলো আছে, ধারগুলো কিন্তু ফেটে ফেটে বের হয়, ঘরে আমরা থাকতে পারি না এমন অবস্থা। আজকে তাও কমই আছে।
চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।